আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু অনেকগুলো পরোটা আছে, অনেকগুলো না, এখানে পাঁচটা পরোটা আছে। আজকে আমরা দিচ্ছি পরোটা খাওয়ার চ্যালেঞ্জ। One two three. আজকে চলছে আমাদের পরোটা খাওয়ার চ্যালেঞ্জ। হাত থাকবে পিছনে, প্লেট যদি কোনো রকম টেবিল থেকে পড়ে যায় তাও হয়ে যাবে তুমি ডিসকোয়ালিফাই। কিন্তু আজকের এই পরোটা খাওয়ার চ্যালেঞ্জটার মধ্যে কে হতে পারছে উইনার, আমরা আজকে সেই উইনারকে খুঁজছি। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাঁচজন প্রতিযোগী খুব সুন্দরভাবে কিন্তু পরোটা খাচ্ছে এবং এই পরোটাগুলো কিন্তু অনেক গরম, কিন্তু তোমাদেরকে আস্তে ধীরে খেতে হবে। যদি পানির প্রয়োজন হয় তাও কিন্তু বলবে, কিন্তু এমন ভাবে খাবে না যেন গলায় আটকে যায়। দেখা যাক কে হচ্ছে আজকের উইনার। একজন আরেকজনের দিকে তাকালে কিন্তু হবে না, পরোটা খেতে হবে। দেখা যাক আজকে কে উইনার হচ্ছে। দেখা যাক, পরোটা মনে হয় কি অনেক শক্ত। দেখা যাক, জেহাদ কিন্তু অনেক চেষ্টা করে যাচ্ছে এবং আমার মনে হয় ইব্রাহিম অনেকটা এগিয়ে এখনো পর্যন্ত। দেখা যাক কে হচ্ছে আজকের উইনার। আজকের উইনার কে হচ্ছে, আজকের উইনার কে হচ্ছে আমরা দেখবো। এখনো পর্যন্ত এখনো পর্যন্ত ইব্রাহিম অনেকটা এগিয়ে। দেখা যাক কে খেতে পারে আজকের এই পরোটা খাওয়ার চ্যালেঞ্জের মধ্যে কে হতে পারছে উইনার। জেহাদ কি করছে জানি না, খুবই সুন্দরভাবে জেহাদ কিন্তু খেয়ে যাচ্ছে পরোটা। এখন জানি না ইব্রাহিম ইব্রাহিম এবং লিমন কি খাচ্ছে নাকি ফেলে দিচ্ছে। দেখা যাক আজকে পরোটা খাওয়ার চ্যালেঞ্জের মধ্যে কে হতে পারছে উইনার, কে হতে পারছে আজকের উইনার। ইব্রাহিম আজকের প্রথম উইনার হচ্ছে ইব্রাহিম। এখন সেকেন্ড উইনার কে হচ্ছে? সেকেন্ড সেকেন্ড কে হচ্ছে? সেকেন্ড কে হচ্ছে? সেকেন্ড কে হচ্ছে? লিমন নাকি জিহাদ? লিমন নাকি জিহাদ? জিহাদ। তিন নম্বর কে হচ্ছে? তিন নম্বর আমরা এখন তিন নম্বর উইনার কে হচ্ছে? তিন নম্বর লিমন। চার নম্বর আর দুইজন আছে, এখন চার নম্বর কে হচ্ছে আমরা এখন দেখবো। আজকের এই পরোটা খাওয়ার চ্যালেঞ্জ অসম্ভব সুন্দর একটা খেলা এবং এই খেলাটা যে যেখান থেকে দেখছেন আজকের এই ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। চার নম্বর স্থান দখল করে নিচ্ছে নাইম রবিউল। সর্বশেষ এখনো পর্যন্ত তার পরোটার কিছু অংশ এখনো পর্যন্ত রয়ে গেছে। ধন্যবাদ আজকে এত সুন্দর খেলা খেলার জন্য এবং আমাদের যারা ফ্যান ফলোয়ার রয়েছে তাদেরকে এত সুন্দর একটা খেলা উপহার দেওয়ার জন্য। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।